আত্মহত্যাকারী ব্যক্তির জন্য দোয়া করা যাবে কিনা, এর উত্তরটি আমরা আল্লাহ রসুলের একটি হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। মুসনাদে বাজ্জারের ৫৮৪০ নং হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কুন্না নুমসিকু আনিল ইস্তিগফার লি আহলিল কাবাইর, যে আমরা কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিদের জন্য মাগফিরাতের দোয়া করতাম না। যখন আমরা আল্লাহ রসুলের জবান থেকে শুনতে পেলাম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যখন আমরা আল্লাহ রসুলের জবান থেকে শুনতে পেলাম তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ছাড়া সকল গুনাহকে ক্ষমা করে দিবেন, এবং আরও শুনতে পেলাম আখরতু শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা, যে আমার শাফাআত হচ্ছে কিয়ামতের ময়দানে আমার শাফাআত হচ্ছে লি আহলিল কাবাইর, আমার উম্মতের কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিদের জন্য। যখন আমরা আল্লাহর রসুলের জবান থেকে এই কথা দুটি শুনতে পেলাম, তখন থেকে আমরা কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিদের জন্য দোয়া করা শুরু করে দিলাম। সুতরাং আত্মহত্যা করা কবিরা গুনাহ, আর কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিদের জন্য দোয়া করা যাবে, আমরা আল্লাহ রসুলের হাদিস থেকে জানতে পারলাম। অতএব আত্মহত্যাকারী ব্যক্তির জন্য মাগফিরাতে দোয়া করা যাবে, কোনো সমস্যা নেই।